আজকে কিন্তু ইন্ডিয়ান জয়পুরি চুড়ি দেখাবো কাশিস থেকে। আপনারা সবাই জানেন কাশিস হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে একটা রিনাউন শপ, ঠিক আছে? এই যে খুব সুন্দর কিন্তু জয়পুরি চুড়িগুলো, এত নাইস নাইস কালেকশন। আচ্ছা, বিস্তারিত এটা ভাইয়া বলুক আজকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে ব্রাইডাল সিজন। অনেকেই কিন্তু বিয়ের অনুষ্ঠান দেখা গেল নভেম্বরে অক্টোবরে মার্কেটিং করে, কেউ আরো আগেও করে, কিন্তু আমরা ধরে রাখি, আমরা ব্যবসায়ীরা ধরে রাখি November, December, January, February bridal season, মানে এই সময় বিয়ের সাথীটা বেশি হয়।
ওকে
আর অনেকেই দেখা গেল এই চুড়িগুলো, তারপরে আপনার এই যে এগুলো চুড়িগুলো দেখা গেল একটা অনুষ্ঠানের ভিতরে আপনি একরকম পঞ্চাশ জন একই রকম শাড়ি পরছে, ওই সময় কিন্তু একই রকম চুড়িটা পরলেও কিন্তু ভালো লাগবে।
ওকে, দেখতে সুন্দর লাগে,
শাড়িটা পরছেন সুন্দর সুন্দর গহনা পরছেন, ঠিক আছে। এখন যদি চুড়িটা সবাই একরকম হয়, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ প্রোগ্রামে দেখা যায় যে যে যারে শাড়ি দিচ্ছে গায়ে হলুদে দেখা গেল যে আপনার চুড়ি অন্য জায়গাতে এক একজন এক এক রকম কিনে নিচ্ছে।
কিনে এসেছে।
আমি বলবো আমার থেকে নেবেন, যদি দুইশো পিস শাড়ি থাকে দুশো পিস চুড়ি নেবেন, দুইশো পিসই দেওয়া যাবে যে কোনো কালার।
ওকে,
কেন আমি ইনপুট করি, আমার অনেক কালেকশন আছে, পাঁচশো পিসও দেওয়া যায়, কোনো ব্যাপার না।
আচ্ছা,
আমি এরকম অর্ডার দিয়েছি। এটা হলো একটা ঝুমকালা চুড়ি জয়পুরি, দেখেন এগুলো কিন্তু সব কুন্দন দেওয়া, দেখেন এটা কুন্দন, এটা কুন্দন দেওয়া, আর এখানে স্টোন দেওয়া, এখানে হালকা জরির কাজ করা। দেখেন এই জয়পুরি চুড়ি, আর দেখেন এই যে ঝুমকাটা, কত সুন্দর ঝুমকা, কত সুন্দর ঝুমকা।
ওকে,
এটা যে বউরা পরবে তা না, কিন্তু বোন মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, আন্টি, হ্যাঁ বোন মাও পরতে পারবে যদি আপনার শখ থাকে এরকম ঝুমকালা চুড়ি।
সবাই পড়তে পারবে। ওকে,
এবং ঝুমকা ছাড়াও আছে, দিয়ে দিব। এগুলির দাম থাকছে কত জানেন? এটার দাম থাকছিল মাত্র আহ কি বলবো, ভাবছেন তো বোধহয় এক হাজার বারোশো বলবো, তাই না? এটার দাম পড়বে হলো মাত্র মাত্র
আচ্ছা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড টাকা।
ওকে, তো ডিজাইনগুলো আছে, কালারগুলো আছে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা ইয়েলোর মধ্যে আছে, এটা মারুনের মধ্যে আছে, এটা পার্পলের মধ্যে আছে। হুম,
প্রত্যেকটা কালার আমি দেখাই দিব। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, ওকে,
এটা কি কালার? টিয়া কালার যদি বলেন ভুল হবে, এটা হলো lavender colour, originally lavender colour.
বা নিয়ন কালারও বলে অনেকে। okay,
এই যে এরকম ঝুমকো হবে, দেখেন এরকম প্যাকেজিং করা। সব কয়টা কালার ফলো করবেন, দেখাই দিব। এটা কিন্তু গ্রিন কালার, সেই গ্রিন কালার ঠিক এরকমই ঝুমকো হবে, পলি করা আছে, ঠিক আছে।
গ্রিন কালার। আচ্ছা, জাস্ট কালারগুলো চেঞ্জ,
আর এটা হলো একটা master golden, Master golden এমন একটা কালার যেটা নাকি আপনি সব কাপড়ের সাথে পরতে পারবেন।
golden.
আপনার বাসায় যদি একটু লাল চুড়ি থাকে, এটার মাঝে যদি দেন তাহলে একটা সেট হয়ে যাবে।
আর আপনি এটা কন্ট্রাস্ট করে সবকিছুর সাথেই পরতে পারবেন।
দাম কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা। এই দেখেন জয়পুরি চুড়ি দিচ্ছি আমি ছশো টাকায়, মানে কল্পনাবিহীন।
ওকে, পার্পল। ওকে,
এই জয়পুরি চুড়ি ছয়শো টাকা হয় না, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমি দিচ্ছি একটা ধামাকা প্রাইস। এটা কি পার্পল কালার, পার্পল কালার।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো ইয়েলো কালার, Yellow colour.
ইয়েলো, ওকে,
এখনকার যুগে গায়ে হলুদে ইয়েলো কালার খুব কমই দেখা যায়। একটা সময় গায়ে হলুদের শাড়ি মানেই হলুদ।
হলুদ ছিল।
যাই হোক, অনেকে ম্যাচিং করে যদি নিতে চান নিয়ে নেবেন।
আচ্ছা,
প্রোগ্রামের জন্য দুইশো তিন তিনশো পাঁচশো সেট লাগে, একই রকম দেওয়া যাবে, ঠিক আছে।
দেওয়া যায়।
এখন দেখা হলো মেরুন, মেরুন এটার দামও থাকছে হলো কিন্তু ছয়শো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে।
মেরুন,
ঝুমকাওয়ালা চুড়ি দেখেন, এটা হলো কি magenta colour, pink magenta, ঠিক আছে।
pink, pink magenta,
এগুলোর দাম থাকছে হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখাবো আরেকটা ম্যাজিক, এটাও সুন্দর, এটার দাম থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখেন এই চুড়িগুলো,
ওয়াও, ইয়েলোর মধ্যে
এটা চাইলে আপনি দুই হাতেও পরতে পারবেন, এক হাতেও পরতে পারবেন। চাইলে দুই হাতেও পরতে পারবেন, এক হাতেও পরতে পারবেন।
খুব সুন্দর।
কেউ যদি চিন্তা করেন না আমি হাত ভরে পরি চুড়ি, তাহলে একটা পরবেন, দাম থাকছে পাঁচশো টাকা। আমি জয়পুরি চুড়ি দিচ্ছি পাঁচশো টাকা, ইন্ডিয়ান জয়পুরি, ঠিক আছে।
ওকে,
আপনি দেশি চুড়িও যদি গাউসিয়া ওদের নেন তাও কিন্তু আরো বেশি পড়বে। আর জানেন কি, আমি কোনো দেশি জিনিস বিক্রি করি না। কাশিস দুবাইয়ের জন্য বিখ্যাত, সৌদিয়ান তাইবা চুড়ির জন্য বিখ্যাত। এবার জয়পুরি চুড়ি আনলাম, এগুলি থাকছে পাঁচশো টাকা। এগুলি প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার দেখাই দেবো, ইয়েলো দেখাই দেবো। এই দেখেন রেড কালার, খুব সুন্দর রেড, ঠিক আছে।
রেড, ওকে রেড, পাঁচশো টাকা।
দাম থাকছে হলো কত? মাত্র পাঁচশো টাকা। এই দেখেন এটা কি মিষ্টি পিঙ্ক, মানে মিষ্টি কালার, ঠিক আছে।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। আচ্ছা, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক।
আচ্ছা, আপনি পিঙ্ক বললেন, পিঙ্কটা বেবি পিঙ্ক, দাম কিন্তু থাকছে মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
এই যে আপনি এইখান থেকে আপনি এই দুইটা ভাগ করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটা কি কালার আপা?
এটা হচ্ছে maroon colour, maroon.
Maroon, খুব সুন্দর, নিয়ে নেবেন।
Okay
দেখেন আমি লাইভ বিক্রি করি এক হাজার টাকা, আর পাঁচশো টাকা দিয়ে দিয়েছি।
okay,
নিয়ে নেবেন, ঝটপট অর্ডার করবেন। আমি আবারও বলছি আপনাদের, যারা গায়ে হলুদে একই রকম শাড়ি পরবেন, দেখা গেল গ্রিন কালার শাড়ি পরছেন, আমাকে বলবেন, আমি আপনাদের অর্ডার রাখবো। কি কি সাইজ লাগবে বলবেন, একসাথে পঞ্চাশটা ষাটটা বিশটা যেটাই নেন দেওয়া যাবে।
দেওয়া যাবে।
দাম কিন্তু তেমন একটা বেশি না, পাঁচশো টাকা। ব্ল্যাক কালার এটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে।
ওকে,
এই দেখেন পার্পল কালার,
পার্পল আছে, রেড আছে, অনেক সুন্দর সুন্দর colour.
purple colour, purple colour, purple colour, এটার দাম থাকছে হলো মাত্র পাঁচশো টাকা সেট।
okay ওকে, পাঁচশো টাকা
ভাইবেন না কিন্তু অর্ধেক সেট পাঁচশো টাকা, পুরোটা পাঁচশো টাকা।
ফুল সেট। ওকে, পেস্ট
আচ্ছা, এটা পেস্ট কালার দেখেন, এটার দামও থাকছে পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো, সেম দাম থাকবে সব কিছু।
এটা হলো মাস্টার গোল্ডেন, সব কাপড়ের সাথে আসবে, সব কাপড়ের সাথে টোটাল সেটটা পাঁচশো টাকা।
ওকে, কন্ট্রাস্ট করে পড়তে পারবেন।
হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইট,
টোটাল সেটটা পাঁচশো টাকা। রানী গোলাপি, টোটাল সেটটা পাঁচশো টাকা।
রানী গোলাপি, পাঁচশো টাকা।
আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে জয়পুরি, ঠিক আছে। এই যে দেখেন এটা
ওকে, এই যেগুলো হচ্ছে খুব সুন্দর। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, রেডের মধ্যে এটা হচ্ছে একটু, মানে এটা কালারগুলো দেখবেন একটু চেঞ্জেস আছে, হ্যাঁ, ডিপ লাইট আছে, যেটা ভালো লাগবে নেবেন।
আটশো টাকা, দুইটা কালারই হয় এটা,
আচ্ছা, এটা হচ্ছে একদম ডিপ কলিজা কালার বা মারুন কালার আছে, একদম টু ফোর থেকে শুরু করে টেন পর্যন্ত, তাই তো?
সব সাইজ অ্যাভেলেবেল টেন পর্যন্ত।
ওকে, খুব সুন্দর ডিজাইন আছে,
ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, আবার অনেকেই কিন্তু এরকম গায়ে হলুদের চুড়ি পরতে চান একই রকম, ঠিক আছে।
রেইনবো টাইপের। এই যে এগুলো কিন্তু খুব ভাইরাল। ওকে, তিনশো টাকা।
জি, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওকে,
আপনারা ঝটপট অর্ডার দিয়ে দিবেন। কেন আমি বললাম এই চুড়িগুলো থাকবে না, এই চুড়িগুলো থাকবে না কেন, এগুলি কালেকশন অনেক। আর মায়েরা তো পরবেই, বোনেরাও পরবে, তাদের সন্তান যদি থাকে, মেয়ে থাকে, তাদের জন্য তো চিন্তা করা দরকার। তাদের জন্য আমাদের আছে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
ঝটপট অর্ডার দিয়ে দিবেন, কেন ব্রাইডাল সিজনও যেমন শুরু হয়ে গেছে, আমাদের কালেকশন দেখে আসাও শুরু হয়ে গেছে, এবং এক একজন কিন্তু এগুলো শাড়ির সাথে মিলিয়ে বিশটা পঁচিশটা করে অর্ডার দিচ্ছে।
শুরু হয়ে গিয়েছে।
আর আপনাদের লাগলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, অনলাইনে অর্ডার দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে Kashish jewellery and cosmetics, Tanmalaka shopping কমপ্লেক্সে জি পঁচাশি নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাছাড়া কিন্তু তাদের শুধুমাত্র চুড়ির কালেকশন না, তাদের ডায়মন্ড কাট থেকে শুরু করে জয়পুরি কালেকশন থেকে শুরু করে হুবহু গোল্ডের কালেকশন থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন। তো সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারবেন।